ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আবারও সবাইকে Kitchen Queen-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি নিয়ে চলে আসলাম কলমি শাক রান্না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিংড়ি মাছ দিয়ে কলমি শাক রান্না করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, সেখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিলাম। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়ে দিব 1 চামচ হলুদের গুঁড়া, 1.5 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুটা ঢেকে দিব কষানোর জন্য। এই তো কষানো হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কলমি শাকগুলো। কলমি শাকগুলো দিয়ে নাড়াচাড়া করে শাকগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিব। এই তো চলে আসলাম, শাকটা একটু সিদ্ধ হয়ে গেছে। এখন এটারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। শাকের মধ্যে একটু ঝোল কম রাখাই ভালো, সবাই ঝোল পছন্দ করেন না। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুযায়ী ঝোলটা দিয়ে দিবেন। আমি একজন নতুন ইউজার্স, আপনাদের সাপোর্টে আমি ভিডিও বানাতে উৎসাহিত হই, তো আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন। এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকেই চিংড়ি মাছটা আমি পেঁয়াজ হলুদ মরিচ দিয়ে রান্না করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এখন তরকারিতে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তরকারিটা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এই তো আমার তরকারি প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমার এই সহজ পদ্ধতির রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।